হারাতে দেয়নি। হাদি বলেছিল যে আমি জীবন দিব কিন্তু জুলাই দেব না, কিন্তু সে তো জীবন দিয়েছে। এখন আমরা কি করছি? আমরা কি জুলাইটাকে দিয়ে দিচ্ছি? আমরা জুলাইটাকে দিচ্ছি না, ইনশাল্লাহ আমরা জুলাইটাকে দিচ্ছি না। এর পরের বিষয়টা হলো এই যে আমাদের সকলের প্রিয় শরীফ ওসমান হাদি, তার সাথে আমরা অনেক অ্যাক্টিভিটিস করেছি একসাথে, শহীদ হলো শহীদ হলো তাকে মেরে ফেলা হলো। তার থেকে বড় কথা হলো ঘটনাটা কিভাবে ঘটলো এবং ঘটনা পরবর্তী ঘটনাগুলো। আমরা সবাই আমরা সবাই কি সন্তুষ্ট আছি যে হাদি আমাদের খুব প্রিয় ছিল, অসম্ভব, আমাদের সবার হৃদয়কে টাচ করেছে, তার জন্য বিশাল একটা জনসমাবেশ হয়েছে, বাংলাদেশের ইতিহাসে সব থেকে বড় জানাজা হয়েছে, মানুষ অশ্রু বিসর্জন দিয়েছে, ভালোবাসা দেখিয়েছে, দোয়া করেছে। এই পর্যন্ত কি শেষ হয়ে গেল? এই পর্যন্ত কি শেষ হয়ে গেল? এবং এই এই পর্যন্ত নিয়ে যারা যারা সন্তুষ্ট আছে তাদের সাথে আমি নাই, তাদের সাথে আমি নাই। আমার কষ্টটা হলো এবং আমার দাবিটা হলো আমি এই জায়গায় থেমে যেতে চাই না। আমি প্রথমত আমি হাদির এই হত্যার বিচার চাই, যে কোনোভাবে এই হত্যার বিচার চাই।
ঠিক।
এবং এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আপনারা চিন্তা করে দেখুন যে একটা দেশে জরুরি অবস্থা চলছে। জরুরি অবস্থা কেন বলছি আমি? আইন শৃঙ্খলা বাহিনীগুলো তাদের তারা তাদের সর্বস্ব দিয়ে নাকি চেষ্টা করছে, এটা তাদের ভাষ্য। সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। হত্যাকারী নিশ্চিন্তে এসে আমাদের প্রিয় হাদি ভাইকে গুলি করে নিশ্চিন্তে নাকি দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে। এই গ্যারান্টিগুলো পেল কোথায়? এই পুরা অর্গানাইজেশন, এই পুরা এই এই নাটকের পেছনে কারা দায়ী ছিল, কারা জড়িত ছিল? আবার এই যে খুনি, সে এই পরিকল্পনাগুলো কোথায় করলো? তাদেরকে অর্থ যোগান কে দিল? সে যে পালিয়ে গেল এবং এই পালিয়ে যেতে কারা সাহায্য করলো? এবং এই পালিয়ে যাওয়ার বিভিন্ন ন্যারেটিভগুলো কারা দিল? আর সব থেকে বড় কথা, এই যে আমরা বারবার বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি যে আঠারো ঘন্টা, চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো, বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হলো, আবার একদিন সময় দেওয়া হলো, তিন দিন সময় দেওয়া হলো, তারপরে কি হলো? আমরা আজ এমন একটা মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে আমরা অত্যন্ত হতাশার সাথে বলতে পারি যে এই হাদি হত্যাকাণ্ডের ঘটনাটা নিয়ে আমাদের সরকার এবং আমাদের সরকারের সাথে আমাদের এই খুনির সহযোগী যারা আছে এবং রাজনৈতিক দলগুলোর উপরে আমি ওইভাবে আস্থা পাচ্ছি না। সবাই যেন ওয়েট করছে যে আপনারা সবাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন এবং একটা পর্যায়ে আপনারা সবাই ঘুমিয়ে যান, এই বিচার।